আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ঐকমত্য কমিশনের বৈঠক থেকে বিএনপির ওয়াকআউট। জুলাই কেন মানি মেকিং মেশিন, কান্নাজড়িত কণ্ঠে প্রশ্ন উমামা ফাতেমার। বাংলাদেশের ইতিহাসে প্রথমবার বিদেশি ঋণ পরিশোধ ৪০০ কোটির বেশি ডলার। সমন্বয়ক পরিচয়ে কেউ চাঁদাবাজি করলে পুলিশে দিন। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে বিয়ে করতে অনশনে বৈষম্য বিরোধী নেত্রী। সমন্বয়ক রিয়াদের টিনের ঘর থেকে হঠাৎ পাকা ভবন, রিকশা চালকের ছেলের উত্থান ঘিরে এলাকায় কানাঘুষা। মাধবদী পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোশাররফ গ্রেফতার। রেলওয়ের দুই বিভাগের দ্বন্দ্বে স্টেশনের সব ফ্যান খুলে নিয়েছে প্রকৌশলী, দুর্ভোগ চরমে। আমি এক ব্যর্থ মা, তোর জন্য কিছুই করতে পারলাম না। প্রবল জোয়ার ও জলোচ্ছ্বাসে বেড়িবাঁধ ভেঙে ভয়াবহ ভাঙন, হাতিয়া ও চরফ্যাশনের বিস্তীর্ণ জনপদ প্লাবিত। আল আরাফা ব্যাংকের চাকরিচ্যুতদের পুনর্বহাল দাবিতে অবস্থান কর্মসূচি। ফের ইরানে হামলা ও খামেনিকে হত্যার হুমকি ইসরায়েলের। ইসরায়েলকে কড়া ভাষায় নিন্দা পাকিস্তান তুরস্কের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক থেকে ওয়াকআউট করেছে bnp. সোমবার ঢাকা ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের ২০তম দিনে বৈঠকের শুরুতে এই সিদ্ধান্ত নেন দলটির নেতারা। জানা গেছে, সরকারি কর্ম কমিশন, দুদক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধানের আলোচনা থেকে বিএনপির ওয়াকআউট করেছে। এর আগে জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, যেসব আলোচনা টেবিলে এসেছে সেসব অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা হবে। বেশ কিছু বড় বিষয় অগ্রগতি হয়েছে। এদিনের আলোচনার শুরুতে অধ্যাপক আলী রিয়াজ একথা জানান। জুলাই কেন মানি মেকিং মেশিন হবে, এই প্রশ্ন তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র ও সমন্বয়ক উমামা ফাতেমা। রোববার দিবাগত রাতে নিজের ফেসবুক পেজে লাইভে এসে কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, আনফরচুনেটলি সেটা হয়েছে। প্রায় ২ ঘন্টার এই লাইভে আন্দোলনের সময়কার অভিজ্ঞতা তুলে ধরেন উমামা। কারো ক্ষতি করার বা অসম্মান করার ইচ্ছা নেই জানিয়ে তিনি বলেন, আমরা স্লোগান দিতে দিতে কখনো ভাবিনি শিশুরাও রাস্তায় নামবে, জীবন দেবে। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা লড়েছি, সেখান থেকে ১ বছর টিকেছিলাম, কারণ আমরা একটা স্বপ্ন দেখছিলাম।
দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো এক অর্থ বছরে বিদেশি ঋণের আসল ও সুদ মিলিয়ে বাংলাদেশ ৪০০ কোটিরও বেশি মার্কিন ডলার পরিশোধ করেছে। ২০২৪-২৫ অর্থ বছরে এই পরিমাণ দাঁড়িয়েছে ৪,০৮৭ মিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় প্রায় ২১% বেশি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ জানায়, এই অর্থের মধ্যে ২,৫৯৫ মিলিয়ন ডলার ছিল ঋণের মূলধন এবং ১,৪৯১ মিলিয়ন ডলার ছিল সুদ। ২০২৩-২৪ অর্থ বছরে এই দুটি খাতে পরিশোধের পরিমাণ ছিল যথাক্রমে ২০২০ ও ১,৩৪৯ মিলিয়ন ডলার। ফলে মূলধন পরিশোধে ২৯% এবং সুদ পরিশোধের ১১% বৃদ্ধি পেয়েছে। এই ঋণ পরিশোধের বাড়তি চাপের পেছনে মূল কারণ হিসেবে উঠে এসেছে গত এক দশকে নেওয়া বড় অবকাঠামো প্রকল্প ও বাজেট সহায়তা মূলক ঋণগুলোর অনুগ্রহকাল শেষ হয়ে যাওয়া। ইআরডি সূত্র জানায়, রূপপুর পারমাণবিক প্রকল্প সহ একাধিক বৃহৎ প্রকল্পের কিস্তি আগামী ১-২ বছরের মধ্যে নিয়মিতভাবে পরিশোধ শুরু হবে। ফলে ভবিষ্যতে এই চাপ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। কোনো ব্যক্তি যদি সমন্বয়ক পরিচয় ব্যবহার করে চাঁদাবাজি, তদবির বা মামলা বাণিজ্যের চেষ্টা করেন, তাহলে সরাসরি তাকে পুলিশে ধরিয়ে দিতে আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে তিনি এ আহ্বান জানান। তিনি লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সব কমিটি বিলুপ্ত করা হয়েছে। কেউ যদি সমন্বয়ক পরিচয়ে কোনো অফিসে, বাসায় কিংবা প্রতিষ্ঠানে গিয়ে চাঁদাবাজি বা তদবির করে, তাহলে সরাসরি তাকে পুলিশে দিন। এর আগে ওই দিন সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সভাপতি রিফাত রশিদ এক জরুরি সংবাদ সম্মেলনে সারা দেশের সংগঠনটির সব কমিটির কার্যক্রম স্থগিত ঘোষণা করেন। চরফ্যাশনে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশনে বসেছেন এক কিশোরী। গত ৬ দিন ধরে প্রেমিকের বাড়ির সামনেই অনশনে রয়েছেন তিনি। ওই কিশোরীর দাবি, তার প্রেমিক নিষিদ্ধ ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার সঙ্গে ওই ছাত্রলীগ নেতার পরিচয় হয়। পরে তারা প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন, কিন্তু এখন বিয়েতে অনাগ্রহ দেখাচ্ছেন ওই প্রেমিক। ঘটনাটি ঘটেছে ভোলার চরফ্যাশন উপজেলার চর মাদ্রাজ ইউনিয়নের চর আফজাল গ্রামের ১ নম্বর ওয়ার্ডে। ওই কিশোরের দাবি, তিনি ভোলা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। নিজেকে সহ সমন্বয়ক হিসেবে দাবি করেছেন তিনি। এক সময়ের অভাবে রিকশা চালকের ছেলে রিয়াদ দিন চলে টেনে টুনে, মাথার উপর ছিল টিনের ছাউনি। কিন্তু এখন নোয়াখালীর সেনবাগ উপজেলার ঘুনসি গ্রামে তার পরিবার নির্মাণ করছে ৪ কক্ষ বিশিষ্ট পাকা ভবন। সেই ঘরটি ঘিরে এখন জল্পনা কল্পনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে পুরো গ্রাম।
সবচেয়ে চাঞ্চল্যের বিষয়, রাজধানীর গুলশানের সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার হয়েছেন রিয়াদ। আর তার আগেই শুরু হয় এই পাকা ভবনের নির্মাণ। গ্রামে এখন প্রশ্ন উঠেছে, এই উত্থান হঠাৎ কিভাবে? রিয়াদের প্রতিবেশী এক প্রবীণ বলেন, ওদের পরিবারে কোনোদিন অভাব ছাড়া কিছু দেখিনি, হঠাৎ করে পাকা বিল্ডিং। আবার শুনি রিয়াদ ঢাকায় ৫০ লাখ টাকা চাঁদাবাজির ঘটনায় ধরা পড়েছে। অন্য একজন জানান, তার বাবা আবু রায়হান আর বড় ভাই আগে রিকশা চালাতেন, এখন আর চালান না। কয়েক মাস ধরে তাদের লাইফস্টাইল পুরোপুরি বদলে গেছে। নতুন মোটরসাইকেল, দামি জামাকাপড়, নিয়মিত ঢাকায় যাওয়া আসা। নরসিংদীর মাধবদী পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন প্রধান মানিককে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দিবাগত রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখা রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে তাকে গ্রেফতার করে। ডিএমপির পক্ষ থেকে মোশাররফ হোসেন প্রধান মানিককে গ্রেফতারের তথ্য নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কলিমুল্লাহ। তিনি বলেন, গ্রেফতারের পর মোশাররফ হোসেন মানিককে মিন্টু রোডের ডিবির প্রধান কার্যালয়ে নেওয়া হয়েছে বলে আমাদের অবগত করা হয়। আইনি প্রক্রিয়া শেষে তাকে নরসিংদী জেলা পুলিশের হাতে সোপর্দ করা হবে। যশোরের সিঙ্গিয়া রেল স্টেশন থেকে সব ফ্যান খুলে নিয়ে গেছে রেলওয়ের বিদ্যুৎ বিভাগ। রেলওয়ের দুই বিভাগের দ্বন্দ্বের কারণে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। শনিবার এই ঘটনার পর থেকে দুদিন ধরে যাত্রী সাধারণ সহ সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন চরম দুর্ভোগে। তবে সম্প্রতি সময় বিষয়টি জানাজানি হয়েছে। এ ঘটনার পর station master KM Riyad Hasan ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি লিখিত জানিয়েছেন। সংশ্লিষ্ট সূত্র জানায়, পদ্মা সেতু রেল প্রকল্প চালু হওয়ার পর খুলনা থেকে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি সিঙ্গিয়া পদ্মবিলা জংশন দিয়ে পদ্মা সেতু হয়ে ঢাকায় যাতায়াত করছে। ফলে সিঙ্গিয়া জংশনের গুরুত্ব বেড়েছে অনেক। পদ্মা সেতু লিঙ্ক প্রকল্পের আওতায় সিঙ্গিয়া স্টেশন নতুন ভবনও নির্মাণ করা হয়েছে। গত শনিবার এই ভবন থেকে সব ফ্যান সহ বৈদ্যুতিক সরঞ্জাম খুলে নিয়ে গেছে রেলওয়ে বিদ্যুৎ বিভাগ। রেলওয়ে বিদ্যুৎ বিভাগের সিনিয়র উপসহকারী প্রকৌশলী জাকির হোসেন এই ফ্যান সহ সরঞ্জাম খুলে নিয়ে গেছেন বলে অভিযোগ। আমার ছেলে এমন প্রখর মেধাবী ছিল, একটু পড়লেই সবকিছু শিখে ফেলত। ছিল ভদ্র, নম্র, বিনয়ী। দ্বিতীয় শ্রেণী থেকে ৩০টি রোজা রাখত, ৫ ওয়াক্ত নামাজ পড়ত। এভাবেই স্মৃতিচারণ করলেন উত্তরার বিমান বিধ্বস্তে সায়ানের মা মাইলস্টোন কলেজের কেমিস্ট্রি বিভাগের শিক্ষিকা শাম্মী। রোববার নিজের ফেসবুক আইডিতে এক স্ট্যাটাসে এমন স্মৃতিচারণ করেন তিনি। ফেসবুক পোস্টে শাম্মী বলেন, প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ও ইউসুফ স্যার হয়তো কোনো বড় ভুল বা অন্যায় করে ফেলেছি, যার জন্য আল্লাহ আমাদের এত বড় শাস্তি দিয়েছেন। আপনারা সবাই আমাদের ক্ষমা করে দেবেন। আমার ছেলেটিকেও দয়া করে ক্ষমা করবেন। আমাদের ফুলের মতো নিষ্পাপ সন্তানটি আমাদের চোখের সামনে দিয়ে চলে গেল, অথচ আমরা কিছুই করতে পারলাম না।
বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ও অমাবস্যার প্রভাবে সাগর উত্তাল থাকায় টানা ৩ দিন ধরে প্রবল জোয়ার ও জলোচ্ছ্বাসে নোয়াখালীর হাতিয়া এবং ভোলার চরফ্যাশনের বেড়ি বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ঘরবাড়ি, রাস্তাঘাট ও চাষের জমি। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার শুকুচর, চর ঈশ্বর ও নলচিরা ইউনিয়নে প্রায় ৩ কিলোমিটার বেড়ি বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বহু ঘনবসতিপূর্ণ জনপদ। নদী ভাঙনের তীব্রতা এতটাই যে নিম্নাঞ্চলগুলো সম্পূর্ণরূপে পানিতে নিমজ্জিত হয়ে পড়েছে। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে শত শত ঘরবাড়ি, রান্নাঘর, মাছের ঘের ও রাস্তাঘাট। কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান পানি জমে আছে। পানি নামতে শুরু করলেও অধিকাংশ এলাকা এখনো পানির নিচে। হাতিয়ার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দমারচর, ঢালচর, চরগাছিয়া, নলের চর, বয়ারচর, চর আতাউর, মৌলভীর চর ও নিঝুম দ্বীপ পুরোপুরি পানির নিচে তলিয়ে গেছে। এসব এলাকায় হাজার হাজার মানুষ বসবাস করে, যারা এখন চরম দুর্ভোগে পড়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ইরানের উপর নতুন করে আক্রমণ চালানো এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছেন। রোববার দক্ষিণ ইসরায়েলের র্যামন বিমান ঘাঁটি পরিদর্শনের সময় তিনি এ হুমকি দেন। কাটজ বলেন, আমি এখান থেকে স্বৈরশাসক খামেনিকে একটি স্পষ্ট বার্তা পাঠাতে চাই। যদি আপনি ইসরায়েলকে হুমকি দিতে থাকেন তাহলে আমাদের দীর্ঘ বাহু আবারও তেহরানে আরও বৃহত্তর শক্তি নিয়ে পৌঁছাবে এবং এবার ব্যক্তিগতভাবে আপনার কাছেও। সংবাদ মাধ্যম ইয়েদিওত আহারোনাথের বরাত দিয়ে আনাদুলু এজেন্সি এ খবর প্রকাশ করেছে। ইসরায়েলের হুমকির বিষয়ে ইরানি কর্তৃপক্ষের তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। গাজায় ইসরায়েলের গণহত্যা থামছেই না। প্রতিদিন নির্বিচারে হামলা চালিয়ে কেড়ে নিচ্ছে শত শত ফিলিস্তিনি নারী ও শিশুর প্রাণ। এ অবস্থায় ইসরায়েলের চলমান নৃশংসতা ও মানবিক বিপর্যয় নিয়ে তীব্র উদ্বেগ জানিয়েছেন পাকিস্তান ও তুরস্কের শীর্ষ কূটনীতিকরা। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও নিউজ। রোববার এক টেলিফোন আলাপে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দার তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। দুই নেতা গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসন, ব্যাপক দুর্ভিক্ষ, জবরদস্তিমূলক বাস্তুচ্যুতি এবং নিরীহ মানুষের প্রাণহানির ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। তারা এসব ঘটনাকে মানবতার বিরুদ্ধে অপরাধ বলে এর নিন্দা জানান। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।